সমীরণের প্ল্যান ভেস্তে দিয়ে পারুলকে বাঁচিয়ে নিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে আরতি দেখতে থাকে। তারপরে দেখা যাবে এক সাধু বাবা পারুল আর রায়ানকে দেখতে পায়। তখনই পারুলকে দেখে বলতে থাকে, ঘোর অমঙ্গল, তোর বিপদ আসছে, বিপদ আসছে রে মা, বিপদ আসছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় পারুল আর বলতে থাকে, বাবা এটা আপনি কি বলছেন, বাবা বলুন। তখনই বাবা সেখান থেকে চলে যায়। তখনই পারুলের মা বলতে থাকে, এটা কি বলে গেল বাবা, এখন তো আমার খুব চিন্তা হচ্ছে রে। তারপরে পারুল বলতে থাকে, সেটাই তো, বাবা কেন হঠাৎ করে এই কথা বললো? তখন রায়ান বলতে থাকে, পারুল তুই না সায়েন্সের স্টুডেন্ট, তাহলে কে কি বললো সেটা নিয়ে তুই আবার এগুলো ভয় পাচ্ছিস? তখন পারুল বলতে থাকে, না রে দাদুলাতি, আমি ভয় পাচ্ছি না, তবে অবাক হচ্ছি বাবা হঠাৎ করে আমাকে কেন এই কথা বললো। তখনই রায়ান বলতে থাকে, শোন, তুই না সায়েন্সের স্টুডেন্ট আর তুই না ম্যানেজমেন্ট নিয়ে পড়ছিস, তাহলে তুই বিজনেসটা করবি কি করে? তুই তোর লাঠে ঝুলিয়ে দিবি সবটা। তখনই পারুল বলতে থাকে, শোন, বাবারা না সাধু, তারা বছর বছর বছরের পর বছর তপস্যা করে এই সাধুটা পায়, বুঝতে পেরেছিস? তারা কিন্তু তপস্যা করে সেই জ্ঞানটা পায় যে জ্ঞানটা সাধারণ একটা মানুষের থাকে না। তারা কিন্তু সব কিছু দেখতে পায়, সব কিছু বলতে পারে, কিন্তু হঠাৎ করে বাবা এই কথা কেন বললো সেটা তো আমি বুঝতে পারছি না। আর তোর জ্ঞান তো দেখছি ওই শিরিনের সঙ্গে থাকতে থাকতে শিরিনের মতো হয়ে যাচ্ছে। না হলে তুই তো এক ভণ্ড বাবার কপ্পরে পড়ে তোর সব কিছু দিয়ে দিয়েছিলি টাকা পয়সা, তখন তুই কেন করছিলি বলতো? তুইও তো সায়েন্সের স্টুডেন্ট, তখন তোর এই জ্ঞানটা মাথায় ছিল না? তখন রায়ান অবাক হয়ে যায়, বলতে থাকে, পারুল তুই কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করছিস। তখনই পারুল বলতে থাকে, শোন, তোদের ওই সিচুয়েশনশিপ না কি চলছে, শোন, তুই না শিরিনের সঙ্গে থাকতে থাকতে না ওর মতোই হয়ে গেছিস, বুঝতে পেরেছিস? ওর ঘটে যেমন বুদ্ধি নেই, তোরও না তেমন বুদ্ধি নেই, নাকি আবার ওর থেকে বুদ্ধি টুদ্ধি ধার নিচ্ছিস? তখনই রায়ান বলতে থাকে, দেখ পারুল, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, দূর, আমার আর এগুলো ভালোই লাগে না। তারপরে রায়ান সেখান থেকে চলে যায়। তখন পারুল চিন্তা করতে থাকে আর মনে মনে বলতে থাকে, বাবা হঠাৎ করে আমাকে এই কথা কেন বললো? তারপরে দেখা যাবে ওইদিকে গোপাল মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, বাবা হঠাৎ করে এই কথাটা কেন বললো? আমার বোনটার কি তাহলে কোনো ফাড়া আসতে চলেছে? না না, তুমি দেখো, তুমি দেখো আমার বোনটা যেন ভালো থাকে। এই বলেই গোপালও প্রার্থনা করতে থাকে পারুলের জন্য। অন্যদিকে সমীরণ সমীরণের মামাকে বলতে থাকে, মামা ওই পারুলকে না আমি গঙ্গার জলে ভাসিয়ে দেবো, ভাসিয়ে দেবো, আমি ওর বিসর্জন করে দেবো, বুঝতে পেরেছো? সব কিছুর বদলা নেবো ওর থেকে আমি, সব কিছুর। একবার শুধু কালকে গঙ্গার জলে নামুক না স্নান করতে, তারপরে দেখো না ওর অবস্থা কি করি। ওই তিন নদীর মুখে যদি আমি ওকে ডুবিয়ে না মেরেছি না, তাহলে আমার নামও সমীরণ নয়, সমীরণ ঘোষাল নয়। সব কিছুর বদলা নেবো, আমাকে অপমান করেছিল না, সব কিছুর বদলা নেবো। এই বলে সমীরণ হাসতে থাকে। তারপরে দেখা যাবে পারুলের গলায় সে বাবার আশীর্বাদী মালা দেখে শিরিন জ্বলতে থাকে আর বলতে থাকে, পারুল তুই এই মালাটা কেন পরে আছিস এখনো? রায়ান এখনো ও এই মালাটা কেন পরে আছে গলার মধ্যে? পারুল তুই এই মালাটা খোল, খোল এখনই। তখন পারুল বলতে থাকে, কেন রে, তোর কথায় আমি কেন মালাটা খুলতে যাব?
তখনই শিরিন বলতে থাকে, শোন, তুই কি ভেবেছিস তোর চালাকি আমি বুঝতে পারি না? আমি যে হোঁচট খেয়ে পড়ে গেলাম আর অমনি তুই রায়ানের সাথে এসে দাঁড়ালি আর তোদের উপর মালাটা পড়লো, ঠিক না? ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, বুঝতে পেরেছিস? এখন তুই সেই মালাটা পরে তারপর আবার বড় বড় কথা বলছিস। শোন, এই মালাটা এখনই খোল, ওই মালাটা খোল। তখনই রায়ান বলতে থাকে, শিরিন তুই কেন এত বাড়াবাড়ি করছিস বলতো, কেন বাড়াবাড়ি করছিস? তখন শিরিন বলতে থাকে, রায়ান তুই এখনও আমাকে কথা শোনাবি না? তুই ওকে কিছু বলবি না তো? দেখ, আমি চাই ওই মালাটা ও খুলে দিক, ওই মালাটা ওর গলায় কিছুতেই থাকবে না। তখন এই বলে পারুলের গলা থেকে মালাটা খুলতে যায় শিরিন। তখনই শিরিনের হাতটা মোচড় দিয়ে ধরে পারুল আর বলতে থাকে, শোন, এই মালাটা না বাবা আমাকে আশীর্বাদ দিয়ে আমার গলায় পরিয়ে দিয়েছে, তাই এই মালাটা তো তোকে আমি কিছুতেই দেবো না। তুই এই মালাটা কেন নিতে এসেছিস? আমার তো রায়ানের উপর কোনো রকম কোনো জোর নেই, কিন্তু এই মালাটা আমার, তাই এই মালাটা আমি পরে থাকবো, বুঝতে পেরেছিস? তখন শিরিন বলতে থাকে, শোন, রায়ান না তোর বয়ফ্রেন্ড নয়, আমার বয়ফ্রেন্ড, তাই এই মালাটা পরার অধিকার আমার আছে, আর রায়ান আর আমার জন্ম জন্মান্তরের বাঁধন। তখনই পারুল হাসতে থাকে আর বলতে থাকে, তাই নাকি? তোদের সম্পর্ক ঠিক হয়ে গেল নাকি? তোদের সম্পর্ক হয়ে গেছে? কই আমি তো জানতাম না। কি রে দাদুলাতি, তুই না বলেছিলি যে তোদের নাকি সিচুয়েশনশিপ না কি যেন চলে? তুই রাজি হয়ে গেছিস? তোদের বোঝাপড়া হয়ে গেছে? তখনই শিরিন এই কথা শুনে অবাক হয়ে যায়, রায়ানও অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের দিকে। তখন পারুল বলতে থাকে, শোন, তুই ভুলে যাস না শিরিন, বুঝতে পেরেছিস? ওর সঙ্গে না আমার সাত পাখে ঘুরে অগ্নি সাক্ষী করে বিয়ে হয়েছে, সিঁদুর পরিয়ে, বুঝতে পেরেছিস? সেই সিঁদুরের মান ও না রাখলেও না আমি রাখি। তারপরে শিরিন বলতে থাকে, তোকে তো রায়ান বউ বলে মানেই না। তখন পারুল বলতে থাকে, ওর মানায় না মানায় কি আসে যায় রে? শোন, বাবা ভুবনেশ্বর যদি চায় না, ওর আর আমার বিয়েটা অটুট থাকবে, আর সেটার উপরেই আমি বিশ্বাস রাখছি, বুঝতে পেরেছিস? এটা ভুবনেশ্বরের দয়া, তাই এই দয়ার ভার আমি কিছুতেই তোকে দেবো না, তোকে না। আমি যেমন তোর হাতটা মুচকেও দিতে পারি, তেমন কিন্তু সব কিছুর জন্য লড়াইও করতে পারি, বুঝতে পেরেছিস? এমন দিন না আসুক যে আমার সিঁদুরের জন্য আমাকে লড়াই করতে হয়, তাহলে কিন্তু শিরিনকে তুই কেঁদেও কুল পাবি না, বুঝতে পেরেছিস? তুই কেঁদেও কুল পাবি না। তাই পবিত্র জায়গায় এসেছিস, মন ভরে ভক্তি ভরে প্রার্থনা করতে থাক, বুঝতে পেরেছিস? তখন এই কথা বলে পারুল দাঁড়িয়ে পড়ে। তখনই আরেক বাবা আসে, এসেই পারুল আর রায়ানকে দেখে বলতে থাকে, সাক্ষাৎ শিব পার্বতী, মা কি জড়ি তোদের, তোদের জড়ি জন্ম জন্মান্তরের, তোদের জড়ি কখনো ভাঙবে না, তোদের জড়ি অটুট থাকুক, অটুট থাকুক মা, তোদের সম্পর্ক কোনো দিনও ভাঙবে না, কেউ ভাঙতে পারবে না, শুধু তোরা একসঙ্গে থাকবি, বুঝতে পেরেছিস? তোদের কোনো বিপদ কখনো কখনো তোদের আলাদা করতে পারবে না, তোদের ছুতেও পারবে না। এই বলে সেই বাবা পারুলকে আর রায়ানকে দুজনকে দুটো মালা পরিয়ে দেয় আর বলতে থাকে, এই মালা তোদেরকে সব বিপদ থেকে রক্ষা করবে মা, রক্ষা করবে, আর তোরা দুজন না সব সময় একসঙ্গে থাকবি। এই কথা বলে বাবা চলে যায়। তখন পারুল খুশি হয়ে যায় আর বলতে থাকে, দেখেছিস বাবা আবারও আমাদেরকে আশীর্বাদ করে গেল। তারপরে পারুল সেখান থেকে চলে যায়। তখন শিরিন রায়ানকে বলতে থাকে, রায়ান তুই তারপরে সে এগুলো সহ্য করবি? এই মেয়েটা সব সময় আমাকে অপমান করছে আর তুই ওকে কিচ্ছু বললি না? তখন রায়ান বলতে থাকে, দেখ শিরিন, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস, এত বাড়াবাড়ি ভালো নয়, তুই কেন এসব করছিস কেন?
তখন শিরিন বলতে থাকে, তুই আবার আমাকে কথা শোনাবি? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ কথা শোনাবো, তোর যদি যেতে ইচ্ছে করে তাহলে চল, না হলে আমি চলে গেলাম। এই বলে রায়ান সেখান থেকে শিরিনকে রেখে চলে যায়। তারপরে দেখা যাবে শিরিনও রায়ানের পিছন পিছন দৌড়াতে থাকে। তারপর সকাল হয়ে যায়। সকাল হলে গোপালরা পারুলরা সবাই মিলে স্নান করতে আসে। তখনই পারুল বলতে থাকে, দেখেছো ওই দাদুল্লাতি এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমোচ্ছে, এখানে এসেছে গঙ্গার জলে একটু স্নান করে নেবে, তাও আসেনি, ও ডুবটা কখন দেবে? তখন গোপাল বলতে থাকে, আহ পারুল চলে আসবে বোন, তুই এত চিন্তা করিস না, ওরা না চলে আসবে, ঠিক চলে আসবে। তখন পারুল বলতে থাকে, এখন তো ভিড়টা কম ছিল, ও তো চলে আসতে পারতো। তখন গোপাল বলতে থাকে, আমি বুঝতে পারছি তুই না ওদেরকে দেখতে পারিস না, তারপরেও দেখছিস ওদের কথাই ভাবছিস। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ আমাদের সঙ্গেই তো এসেছে তাই আর কি। তারপরে গোপাল বলতে থাকে, ঠিক আছে আমি আগে নামছি। তারপরে গোপাল গঙ্গা জলে নেমেই বলতে থাকে, বাবা তুমি দেখো, আমি তো রুকুকে ভালোবেসে আমাদের একটা সংসার শুরু করেছি, আমাদের চার হাত এক করে রেখো, রুকু যেন আমাকে ছেড়ে কখনো না যায়। এই কথা বলে গোপাল ডুব দেয়। তারপরে দেখা যাবে গোপালের মা পারুলের মা সহ সবাই মিলে জলে ডুব দিয়ে নেয়। তারপরে দেখা যাবে রুকুকে গোপালের মা বলতে থাকে, রুকু যাও তো বৌমা, এবার গিয়ে ডুব দিয়ে এসো। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ রুকু দিদি চলো না ডুব দেবে। তখন রুকু বলতে থাকে, না না পারুল, আসলে আমার না জলে ভয় লাগে, আমি জল ছিটিয়ে আমি একটু ভক্তি ভরে প্রার্থনা করলে হতো না? তখনই গোপালের মা রেগে যায় আর বলতে থাকে, না আর তোমার কিসে কিসে ডর লাগে বড় বৌমা শুনি একটু বলো তো দেখি, লিস্টটা করে নেই, তোমার তো সব কিছুতেই ভয় লাগে, ননিন পুতুল হয়েছ, কোন কিছুতে কেন তুমি এভাবে পারো না বলো তো, অমঙ্গল হবে। তারপরে পারুল বলতে থাকে, আচ্ছা রুকু দিদি চলো তোমাকে আমি নিয়ে যাচ্ছি। তখন রুকু রেগে যায় আর বলতে থাকে, না আমি যাচ্ছি। এই বলে রুকু নামতে গেলে হঠাৎ করে ডুবে যেতে লাগে। তখনই গোপাল এসে রুকুকে ধরে ফেলে আর বাঁচিয়ে নেয়, সেখান থেকে ওঠে। তারপরে পারুল মনে মনে বলতে থাকে, বাবা তুমি দেখো আমার দাদা আর রুকু দিদির সম্পর্কটা যেন অটুট থাকে। তারপরে পারুলের মা বলতে থাকে, পারুল যা এবার তুই ডুব দিয়ে নে, তুই তো আবার সাঁতার জানিস না। তখন পারুল বলতে থাকে, আমি দিয়ে নেবো, তোমরা চিন্তা করো না, এখানে কত মানুষ আছে। তারপর দেখা যাবে রায়ানও সেখানে চলে আসে। তখন গোপাল বলতে থাকে, রায়ান তুমি দেখো পারুল কিন্তু সাঁতার জানে না। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ গোপাল দা আমি আছি, তুমি চিন্তা করো না। তারপর গোপাল চলে গেলেই শিরিন আর পারুলের মধ্যে ঝগড়া লেগে যায়। তখন শিরিন বলতে থাকে, কেন রে তুই কেন ওকে দেখবি, ও নিজেরটা নিজে খেয়াল রাখতে পারে না, এত বড় মেয়ে হয়েছে এখনো সাঁতার জানে না। তখনই পারুল রেগে গিয়ে বলতে থাকে, আমাকে কেউ ধরতে হবে না। তারপরে পারুল জলে নামতে থাকে। ওইদিকে ছদ্মবেশ নিয়ে সমীরণ সেখানে পৌঁছে যায় আর বলতে থাকে, ম্যাডাম আপনি এই রশিটা ধরে নিন। তখনই পারুল সেই রশি ধরে নামতে গেলেই সমীরণ সেই রশিটা ছুরি দিয়ে কেটে দেয়। তখনই পারুল জলে ডুবে যায় আর ওইদিকে রায়ান ছুটে নামে পারুলকে বাঁচাতে, তারপরে পারুলকে বাঁচিয়ে নেয়। ওইদিকে তখনই শিরিন রেগে যায় আর সমীরণও অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।